আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আবারও আপনাদেরকে নতুন একটি আপডেট দিব, যেটা আপনারা অনেকেই হয়তোবা জানেন, অনেকেই জানেন না। তো আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার ভিডিও দেখতেছেন, যাদের সামনে ভিডিওটা অটোমেটিক চলে গেছে, সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এবং পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন Vita D plus vet, Vita D plus vet, এটা সিরাপ, ভিটা ডি প্লাস একটা সিরাপ, এটা পাঁচশো মিলি সিরাপ, একমি কোম্পানির একটা সিরাপ। এটা vitamin D three, vitamin D three propylene glycol, যেটা আমরা এক কথায় আমরা অনেকেই চিনি ওরাল সলিউশন এডি থ্রি, যেটা ভিটা এডি। এই ভিটা এডি থ্রি আসলে মূলত কোন রোগে কাজ করে, কি জন্য কাজ করে? তিনটে কমন রোগে কাজ করে, তিনটে কমন রোগ। এই তিনটে কমন রোগ আমি আপনাদের সামনে অবশ্যই তিনটে কমন রোগের কথা বলবো। তবে যারা দেখছেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যাদের বাড়িতে গাভী গরু আছে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মনোযোগ সহকারে দেখবেন আপনারা। কেননা আমি আপনাদেরকে বলি, এই ভিটা ডি প্লাস এটার ভিতরে উপাদানটা কি আছে আগে আমরা উপাদানটা দেখব। এর ভিতরে উপাদান দেওয়া আছে, প্রতি একশো মিলিতে রয়েছে vitamin D three, vitamin D three রয়েছে পাঁচ লাখ আয়ু। এছাড়া প্রোপাইলিন গ্লাইকল একশো মিলি পর্যন্ত। বন্ধুরা, এর ভিতরে উপাদান কি ছিল আমরা জেনে নিলাম। এবার আসেন নির্দেশনা। এই ভিটা ডি প্লাস ভেটটা আসলে কোন রোগে কাজ করে, কোন রোগের জন্য আমরা এটা গরুকে খাওয়াবো, কোন নিয়মে খাওয়ালে দ্রুত রেজাল্টটা আসবে। যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেছেন, মনোযোগ সহকারে দেখবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। স্কিপ করে টানে দেখেন, কোনো কিছু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আসেন নাম্বার এক, নাম্বার এক কিটোসিস এবং মিল্ক ফিভার রোগ। মিল্ক ফিভার নামে একটা রোগ আছে, গরু ডেলিভারি হওয়ার আট থেকে দশ দিনের মধ্যে গরু কিন্তু মাটিতে কি হয়, শুয়ে পড়ে। শুয়ে পড়ার পরে আপনার ওই গরুটার ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি শর্ট হয়ে যায়, যার কারণে তখন গরু আর উঠতে মানে শোয়া থেকে উঠতে পারে না, দাঁড়াতে পারে না। ফলে কি করতে হয়, ফলে কিন্তু ওই গরুটাকে স্যালাইন করতে হয়। স্যালাইনের ভিতরে ক্যালসিয়াম, অ্যামাইনোভিট, বিভিন্ন কিছু, থায়াচন, সাইনোমিন, অনেক কিছু উপাদান দিয়ে তারপরে গরুটাকে কিন্তু খাড়া করতে হয়, ব্যালেন্স ফিরে নিয়ে আসতে হয়। নাম্বার এক। এবার আসেন নাম্বার দুই। দুই নম্বরে দুই নম্বরে ম্যাস্টাইটিস ক্যালসিয়াম ফসফরাসের অভাবজনিত রোগ প্রতিরোধ করে। যে গরুগুলো ম্যাস্টাইটিস হয়, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, সে গরুগুলো ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ম্যাস্টাইটিসের যে অভাব থাকে, এই ক্যালসিয়াম ফসফরাসের অভাবজনিত সমস্যা হলে আপনার গরুর ম্যাস্টাইটিস হবে। ম্যাস্টাইটিস হয় আরেকটা কারণে, সেটা হলো কি, আমরা যখন গরু দহন করি, অর্থাৎ দুধ দহন করি, দুধ দুধ দহন করার পরে আমরা গরুকে কি করব, গরুকে আমরা গরুকে সঙ্গে সঙ্গে খাবার দেব। আধা ঘন্টা গরুকে আমরা দাঁড়িয়ে রাখবো খাবারের মাধ্যম দিয়ে। আধা ঘন্টা দাঁড়িয়ে রাখার কারণে গরুর যে বাটে আছে, বাটের ছিদ্রটা আছে, এই বাটের ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে যাবে আধা ঘন্টার ভিতরে। আর যদি গরুর দুধ দহন করে আমরা গরুকে খাবার না দেই, গরু কি করবে, গরু কিন্তু শুয়ে পড়বে। শুয়ে পড়ার ফলে বাটের ছিদ্র দিয়ে ওই বাট কিন্তু গরুর মাটির সাথে অনেক জীবাণু ওই বাটের ছিদ্র দিয়ে ভেতরে উঠে যাবে। যাওয়ার ফলে কি হবে, গরুর ম্যাস্টাইটিস হবে। তো এই ম্যাস্টাইটিস এবং ক্যালসিয়াম অভাবজনিত সমস্যা যাতে না হয়, এই জন্য আপনারা এই ভিটাডি প্লাস অবশ্যই গরুকে আপনারা খাওয়াবেন। নাম্বার দুই। এবার আসেন নাম্বার তিন। তিন নম্বর যেটার জন্য আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, বেশ দুই তিনজন আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা গাভিন গরুর গাভিন গরুর পালান যাতে বড় হয়, শাবল যাতে বড় হয়, এ ধরনের কোনো মেডিসিন আছে কিনা, যদি থাকে প্লিজ দয়া করে একটা ভিডিও আপনি দিবেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা গরুর পালান বড় করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই ভিটাডি প্লাসটা গরুকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট খাওয়াবেন। খাওয়ালে কি হবে, আপনারা যদি গাভীন অবস্থায় এটা গরুকে খাওয়ান, ওলান শাবলটা অনেক বড় হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন? ভিটাডি প্লাসটা আপনারা এডিটা অবশ্যই খাওয়াবেন। খাওয়ালে গরু পালান, যেটাকে আমরা এক কথাই বলি, এই শাবলটা অনেক বড় হয়ে যাবে, ভিতরে কি হবে, দুধ উৎপাদন বৃদ্ধিটা বেশি হবে। তো বন্ধুরা, আমি তিনটা আলোচনাই বললাম, বেশি আলোচনা করবো না, ভিডিও বড় হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নিত্যন্তই যদি আপনি আমার ভিডিওটা ভালো মতো দেখেন, যদি ভালো লেগে থাকে যে না রহিম ভাইয়ের ভিডিওটা খুবই ভালো, দেখার মতো, বোঝার মতো, তাহলে অবশ্যই কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে যাবেন, লিখে যাবেন। এবং যদি আমার সঙ্গে আপনার কোনো কথা থাকে মেডিসিন সম্পর্কে এবং কোনো রোগ সম্পর্কে যদি কোনো আলাপ আলোচনা থাকে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন। আমি চেষ্টা করবো আপনার সঙ্গে কথা বলা এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এছাড়া যদি যদি কোনো ভাই এবং মেডিসিন নিতে চান, সেটা গরু, মহিষ, ছাগল, ভেড়ার মোটা তাজার মেডিসিন, এছাড়া কৃমিনাশক, ভিটামিন, ক্যালসিয়াম যাবতীয় মেডিসিন, দেশি বিদেশি মেডিসিন যদি আপনারা নিতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় মেডিসিনগুলো পাঠিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।